মঙ্গলবার এই পাঁচটি মারাত্মক ভুলের মধ্যে একটি ভুল করলেই রুষ্ট হবেন হনুমানজি। টাকা, পোশাক, এমনকি নতুন কিছু শুরু করা। মঙ্গলবারে ঠিক কোন ভুলগুলি ডেকে আনছে আপনার জীবনের সবচেয়ে বড় সর্বনাশকে? বিস্তারিত জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শাস্ত্র বলছে মঙ্গলবারের করা এই কাজগুলি ডেকে আনতে পারে অদৃশ্য দুঃখকে। অর্থ, পরিবার, কাজ। মঙ্গলবার কি আপনার করা এই ভুলগুলি সবকিছু নষ্ট করে দিচ্ছে? মঙ্গলবার কোন কাজটি করলেই শুরু হয় অশুভ সময়? মঙ্গলবারের সকালটা কি সত্যিই জীবনে অশুভ সময়ের দরজা খুলে দিতে পারে? শাস্ত্র বলছে হ্যাঁ। অজান্তেই আমরা এমন পাঁচটি কাজ করি যা কিনা বজরংবলীকে রুষ্ট করে তুলতে পারে। আর আশ্চর্যের বিষয় হলো, এই ভুলগুলো আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে লুকিয়ে আছে। অর্থনৈতিক সমস্যা হোক বা মানসিক দুঃখ, শাস্ত্র মতে মঙ্গলবারের ভুল সিদ্ধান্তই অনেক সময় দীর্ঘ দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায়। তাই সতর্ক না হলে জীবনে শুরু হতে পারে অশান্তি, ঝামেলা, ক্ষতি এবং দুর্বিপাকের ছায়া। মঙ্গলবার হনুমানজির দিন। উপবাস, নিরামিষ খাবার খাওয়া, কমলা রঙের পতাকা বা লাড্ডু অর্পণ, এসব কিছু করলেই আপনি পাবেন হনুমানজির অপরিসীম কৃপা। কিন্তু তার বিপরীতে কয়েকটি নিষেধাজ্ঞাও রয়েছে, যা ভাঙলে সমস্যা আসতে পারে জীবনে। তাই কোন কাজ মঙ্গলবার ভুলেও করা উচিত নয় তা জেনে রাখা জরুরি। এক, মঙ্গলবার আর্থিক লেনদেন করবেন না। এই দিন কাউকে টাকা ধার দিতে নেই, কারোর থেকে টাকা ধার নিতেও নেই। শাস্ত্র বলছে মঙ্গলবারে নেওয়া ঋণ জীবনে দীর্ঘ বোঝা হয়ে দাঁড়ায়। এমনকি ইএমআই, লোন, ইনভেস্টমেন্ট এই সব কিছুই এই দিন এড়িয়ে চলা ভালো, এমনটাই শাস্ত্রের মত। অর্থনৈতিক অস্থিরতা, অপ্রত্যাশিত খরচ, ঝামেলা সবই হতে পারে এই কাজের কারণে। দুই, কালো পোশাক, লোহা, জমি বা সম্পত্তি কেনা নিষেধ। মঙ্গলবার কালো রং বা লোহার কোনো জিনিস কিনলে নেগেটিভ শক্তি আকর্ষিত হয়। জমি, বাড়ি কেনা বা চুক্তি সই করাও শাস্ত্রমতে এই দিনে অশুভ। তবে লাল ও কমলা রঙের পোশাক কিনলে শুভ ফল পাওয়া যায়। তিন, কোনো রকম ক্ষৌর কর্ম করবেন না। মঙ্গলবারে চুল, নখ কাটা, দাড়ি শেভ করা একেবারেই উচিত নয়। বিশ্বাস করা হয় এতে হনুমানজি কুপিত হন এবং ব্যক্তির জীবনে কষ্ট বাড়ে। স্বাস্থ্যগত দিক থেকেও এদিনে ক্ষৌরকর্মকে অশুভ বলেই মনে করা হয়। চার, নতুন প্রকল্প শুরু করা এদিন উচিত নয়। ব্যবসা হোক বা নতুন কাজ, মঙ্গলবার শুরু করলে তা বাধার মুখে পড়তে পারে। টাকা পয়সা বিনিয়োগ করাও এদিন ঝুঁকিপূর্ণ।
শাস্ত্রমতে এই দিনটি অভিযান বা উদ্যোগ নেওয়ার জন্য শুভ নয়, আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। পাঁচ, কাচের জিনিস উপহার দিবেন না এই দিনে। গ্লাস, শোপিস, ক্রিস্টাল যে কোনো কাচের জিনিস মঙ্গলবারে কাউকে দিলে বাড়ে অযথা অপব্যয়, খরচ এবং জীবনে আসে নতুন নতুন ঝামেলা। পরিবর্তে লাল রঙের কোনো জিনিস উপহার দিলেই শুভ হবে। মঙ্গলবারে এই পাঁচটি নিষেধ খুব ছোট্ট মনে হলেও শাস্ত্রমতে এগুলি জীবনে বড় বিপর্যয়ের সূচনা করতে পারে। অর্থ, সম্পর্ক, সফলতা সব ক্ষেত্রেই অকারণে বাধা আসে যখন অজান্তে ভুল করেন এই দিনে, তাই আগে থেকেই সতর্ক হয়ে যান। বজরংবলীর কৃপা পেতে এই পাঁচ ভুল এড়ানো তাই অত্যন্ত জরুরি। জীবনের উন্নতি, মানসিক শান্তি এবং আর্থিক স্থিতি সবই নির্ভর করে এই দিনের করণীয় কাজের উপর। আজ এ পর্যন্ত। জয় বজরংবলীর জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, মঙ্গলবারে ঠিক কোন পাঁচগুলি এড়ানো উচিত এবং কোন পাঁচ ভুলগুলি করলে অবশ্যই বজরংবলীর কৃপা থেকে বঞ্চিত হবেন সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।